থাকবে না, থাকবে না রে দাদা, ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না ইন্ডিয়া, কারণ ইন্ডিয়াতে মোদি আছে, আর মোদির একটা, ওই জন্য ইন্ডিয়া থাকবে না। এটা আমার কথা নয়, এই শুভেন্দু নাকি মোদির ছেলে। চলুন একটু ভিডিও শুনে আগে, তারপর কথা বলছি।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব।
আচ্ছা
মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
শুনছেন তো, এটা মোদির ছেলে শুভেন্দু, এটা কিন্তু আমার কথা নয়, এটা শুভেন্দু মুখে বলেছে সে মোদির ছেলে, আর ওই জন্যই ইন্ডিয়া থাকবে না। আর এ কথাটা কেন বলেছে? বিগত দুই দিন আগে পাকিস্তানের কাশ্মীরে, পাকিস্তান ইন্ডিয়ার যে বর্ডার কাশ্মীরে সন্ত্রাসী হামলায় প্রায় ইন্ডিয়ার ছাব্বিশ জন মানুষ প্রাণ হারিয়েছে। আর ওইখানে ডাইরেক্টলি দোষী করছে কেউ পাকিস্তানকে আর কেউ মুসলমানকে। অথচ এখানে পাকিস্তান বলছে একই কথা যে এটা পাকিস্তানের কেউ করে নাই, এটা জঙ্গিবাদরা করেছে, যারা জঙ্গিবাদ, যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে বিচার করা হবে। অথচ অন্যদিকে কি বলছে দেখেন মোদি, যারা নাকি ইন্ডিয়াতে আসে পাকিস্তানের, তাদেরকে আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছে দেশ ছাড়ার জন্য। পাকিস্তানের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে যেমনটা ছিল ভিসা বন্ধ করে দিয়েছে, ঠিক তেমন তেমনটাই করেছে পাকিস্তানের ক্ষেত্রে। তাদেরকে আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছে ইন্ডিয়া ছাড়িয়ে দেওয়ার জন্য, না হলে কার কথা, এটা মোদির কথা। অন্যদিকে পাকিস্তান কি বলছে, পাকিস্তানের প্রেসিডেন্ট কি বলছে, ছাড় দেবে না, কেউ ছাড় দেবে না। এতদিন ইন্ডিয়ার আশেপাশের দেশগুলো ইন্ডিয়াকে ছাড় দিয়েছে, এখন হয়তো ছাড় দেবে না, কারণ বাংলাদেশ ডক্টর ইউনূস আসার পরে অনেক ক্ষতি করার চেষ্টা করছে ইন্ডিয়া, কিচ্ছু করতে পারে নাই। আর এখন পাকিস্তানকেও হুমকি দিচ্ছে শেষ করে দেবে, কিন্তু পাকিস্তানে উল্টা হুমকি দিচ্ছে ছাড় দেওয়া হবে না, কাশ্মীর ছাড় দেওয়া হবে না। কিন্তু এখানে দেখেন এই ঘটনার সাথে যেই শুভেন্দু একই কথা বারবার বলছে, ইন্ডিয়ার শুভেন্দু এবং মোদি প্রতিনিয়ত হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে রাজনীতি করে যাচ্ছে অনেক বছর ধরে। হিন্দুর মধ্যে মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধিয়ে রাজনীতি করে, আর এখনও এই গণ্ডগোলটা বাঁধিয়ে আবার সেই চেষ্টা করছে। শুভেন্দু বলছে মুসলমানে নাকি মারছে হিন্দুদেরকে, তার মানে কি একটা দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য। অথচ আরেকটা ভাই কি বলছে শুনুন, এই যে শুনুন,
हिंदू भाइयों को अपने कांधे पे बिठाया और जंगल से गुजरते हुए आर्मी कैंप तक उनकी जान को बचाया। और आप हिंदू मुसलमान इसमें तलाश करते हो। बेशर्म और बेहया सियासत करने वाले लोग। देश एक सौ चालीस करोड़ हिंदुस्तानियों का है, पहले वो हिंदू।
শুনছেন? একজন মুসলমান ভাই তার জীবন বাজি রেখে সেই যেখানে নাকি সন্ত্রাসী হামলা হয়েছিল কাশ্মীরে, ওইখান থেকে একজন আপনার যে অসহায় ব্যক্তিকে কাঁধে করে নিয়ে এসেছে মুসলমান ব্যক্তি, তার জীবনের বা তার জীবন বাজি রেখে, অথচ সেই মুসলমানদেরকে আর হিন্দুদেরকে দাঙ্গা বাঁধানোর জন্য চেষ্টা করছে শুভেন্দু, পাগলা শুভেন্দু আর মোদি। তার মানে এখন নতুন করে আবারও প্রমাণ হলো ইন্ডিয়া মোদি ক্ষমতায় টিকার জন্য, শুভেন্দু ক্ষমতায় টিকার জন্য হিন্দু আর আর মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধাই সবসময়। আর ওই জন্যই থাকবে না ইন্ডিয়া, থাকবে না রে দাদা, ইন্ডিয়া থাকবে না। কারণ এখন আর ভয় পায় না, এখন সবাই সত্য বলতে শিখে গেছে। যেমনটা বাংলাদেশের সাথে বিগত সতেরো বছর ধরে করে গেছে ইন্ডিয়া, কেউ কথা বলে নাই, কিন্তু এখন বাংলাদেশ কথা বলতে শিখে গেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এখন প্রত্যেকটা দেশকে শিক্ষা নেবে সেই ডক্টর ইউনূসের কাছ থেকে কিভাবে তার নিজের দেশকে ভালোবাসতে হয়। আরে ভাই, আমার বাংলাদেশ আমি অবশ্যই ভালোবাসি, তোমার দেশ ইন্ডিয়া তুমি ভালোবাসো, প্রত্যেকটা মানুষ তার দেশকে ভালোবাসে। তাহলে কেন দেশ এক দেশেরকে ছোটো করে এক দেশে কথা বলছো? হিন্দু মুসলমানদের সাথে প্রতিনিয়ত দ্বন্দ্ব দিয়ে রাজনীতি করছো। আর এখনও সময় আছে, যদি ইন্ডিয়া বাঁচাতে চাও তাহলে মোদি হাঁটাও, শুভেন্দু হাঁটাও, শুভেন্দু পাগলা হাঁটাও, মোদি হাঁটাও, ইন্ডিয়া থাকবে। আর না হয় থাকবে না ইন্ডিয়া। কি হবে? ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না, ইন্ডিয়া থাকবে না।